রাজধানী ঢাকার একটা ঘটনা দেখলাম মিটফোর্ড হাসপাতালের সামনে। যে ঘটনাটা দেখে আমার শরীরের লোম সহ খাড়া হয়ে গেছে, কারণ এরকম ঘটনা প্রকাশ্যে খুবই কম দেখা যায়। আমাদের ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ ভাইয়ের যে মৃত্যুটা, বা মৃত্যু বলবো না, এটা পূর্ব পরিকল্পিত একটা হলো মার্ডার, হত্যাকাণ্ড। কারণ ব্যবসায়ী কন্দলে মনে করেন যে তাকে মেরেছে রাস্তায় ফেলে। আমি ভিডিওটা দেখলাম, অনেক ইউটিউবার বা ইলেকট্রিক মিডিয়া পত্রিকায় আর্টিকেল লেখছে, খুব ভালো লাগলো। অল্প সময়ের ভিতরে ভাইরাল হয়েছে, বিচার যেন অল্প সময়ের ভিতরে ভাইরাল হয়, সবাই যেন দেখে। বিচার বিভাগে আমি বলবো, আল্লাহর হস্তে আপনারা চুপ না থেকে, প্রশাসন চুপ না থেকে, আল্লাহর হস্তে যে ভাব করে মেরেছে তাদেরকে এই ভাব করে যেন সাজাপ্রাপ্ত হয়, ফাঁসি দেওয়া হয়, বিচার অতি দ্রুত যেন শেষ করা হয়। যেমন ধর্ষণের মামলা নব্বই দিনের ভিতর খালাস, এরকম প্রকাশ্য যারা মারে, মার্ডার করে, হত্যা করে, তাদের বিচারও যেন নব্বই দিনের ভিতর কমপ্লিট করা হয়। আমি এটাই জোর আকুত জানাচ্ছি, নব্বই দিনের ভিতর যেন এই বিচারটা শেষ করা হয়। আর আরেকটা কথা, ভিডিও ক্লিপে যে সমস্ত জিনিস দেখা যাচ্ছে, সবাই কিন্তু ভিডিও করতেছে, কেউ প্রতিবাদ করতেছে না। কেন প্রতিবাদ করলে যদি সে ওই সোহাগ ভাইয়ের মতো তারও হতে হবে এরকম। তারা ক্ষমতা এখনো ক্ষমতায় আসে নাই। যুবদল, যুবদল, ছাত্রদল, এই স্বেচ্ছাসেবক দল এগুলা বলতেছে, এখনো ক্ষমতায় আসেনি। ক্ষমতায় আসলে তারা কি করবে এটা বুঝতে পারতেছেন আপনারা? সবাই গজরে উঠুন। যেমন হলো বুয়েট থেকে যেমন সবাই হলো একসঙ্গে আন্দোলন করতেছে, আমরা সাধারণ পাবলিকও সবাই একসঙ্গে যেন আন্দোলন করি। কারণ আমার এক ভাই চলে যাবে, আপনি বসে থাকবেন, আপনার ভাই চলে যাবে, আপনার ফ্যামিলি থেকে সবাই চলে যাবে। এরকম নির্যাতন সহ্য করতে করতে আরও অবাস্তবে না আমাদের না দেখায় আরও অনেক কিছু হচ্ছে বাংলাদেশে। দয়া করে বলবো প্রশাসন ভাইয়েরা, আপনারা দয়া করে জোর দাবি জানাবো, আপনারা অবশ্যই এই সমস্ত জিনিসগুলা দেখবেন।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালে ঘটে গেল এক রোমহর্ষক হত্যাকাণ্ড। বুধবার সন্ধ্যা ছয়টা ভাঙারি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ হঠাৎই হাসপাতালের সামনে তাকে ঘিরে ফেলে একদল লোক।
আর সেনাবাহিনী থেকে আমার আমার সালাম, আপনারা অবশ্যই এই জিনিসগুলা খতিয়ে দেখবেন, অবশ্যই ভালো থাকবে।
তারপর পাথর দিয়ে মাথায় সজোরে আঘাত। সোহাগ মাটিতে লুটিয়ে পড়েন।
আমরা এখন যে বর্তমান যে দেশের পরিস্থিতি চলতেছে খুব নেক্কারজনক, প্রকাশ্যে হত্যা চলতেছে, প্রকাশ্যে চাঁদাবাজি চলতেছে, এগুলা কেন হবে ভাই?
কিন্তু এতেও ক্ষান্ত হয়নি ঘাতকরা। তারা মৃতদেহের উপর লাফ দেয়, লাথি মারে। এই দৃশ্য ধরা পড়ে হাসপাতালের সিসিটিভি ক্যামেরায়। কেন, কি দোষ ছিল সোহাগের?
দয়া করে আপনারা এগুলা সবাই দেখবেন।
জানা গেছে, স্থানীয় এক যুবদল নেতা মঈন গত দুই মাস ধরে তার কাছ থেকে চাঁদা দাবি করে আসছিল।
আর আমি একটা ছোট্ট চুয়ান্ন সেকেন্ডের কালকে সোহাগ ভাইয়ের যে মারার যে ভিডিওটা আমি এখানে ভিডিওতে অ্যাড করে দিব, দেখবেন আপনারা কেমনে মারে।
সোহাগ সাহস করে প্রতিবাদ করায় তার জবাব এসেছিল পাথর দিয়ে, মৃত্যু দিয়ে।
আহ মানুষ মানুষকে এমনি মারে। আমার দেখার মতো মানে যদি
ঘটনার পর এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। পুলিশ অভিযুক্ত জনি ও মঈনকে গ্রেফতার করেছে।
ওখানে থাকতাম মনে হয় আমি নিজেই সেন্সলেস হয়ে যেতাম, এমন অবস্থা।
মামলা হয়েছে উনিশ জনের নামে। বাকিদের ধরতে চলছে টানা।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।